নমস্কার বন্ধুরা, আমি রুনা। আমার এই পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক welcome. চিকেনের তো অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে বানাই। এখানে দেখো আমি চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফার্স্টে একটা ভাজা মশলা বানিয়ে নেবো, যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কাসুরি মেথি, জিরা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, বড় এলাচ আর দারচিনি। প্রথমে আমি সব কিছু হালকা একটু ফ্রাই করে নেবো। একটু হালকা নাড়াচাড়া করার পর যখন একটু লালচে ভাব আসবে তখন আমি এটাকে বেটে নেবো। কড়াই গরম হওয়াতে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করব। এই রেসিপিটা ঘি দিয়েই করব, কোনো তেল আমি দেব না। ঘিটা গলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। এখানে আমি দু চামচ রসুন বাটা নিয়েছি। রসুনটা এখানে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখানে রসুন বাটাটা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। একই সাথে আমি দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার আমি সব কিছু খুব ভালো করে মেশাবো। পেঁয়াজটা এখানে মাংসের সাথে খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটোর টুকরো। আবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি গ্যাসটা কমিয়ে কড়াইটা ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেবো যাতে মাংসটা নিচে লেগে না যায়। টমেটোগুলো এখানে ভালো করে গলে যাওয়াতে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর শেষে দিয়ে দিলাম নুন। এবার সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে সব কিছুর সাথে মাংসটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি আবার গ্যাসটা কমিয়ে মাংসটা ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটা একটু নাড়াচাড়া করে দিতে হবে। মাংসটা এখানে খুব ভালো করেই কষানো হয়ে গেছে, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা জল। খুব বেশি ঝোল আমি করব না, এর জন্য জলটা পরিমাণ মতোই দিয়েছি। আবার আমি গ্যাসটা কমিয়ে কড়াইটা ঢেকে দিলাম। এখানে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। চটজলদি বানানো মাংসের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। ভাজা মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একদম শেষে আমি খানিকটা বাটার দিয়ে গ্যাসটা বন্ধ করে মাংসটা ঢেকে রেখে দেবো খানিকক্ষণের জন্য। চটজলদি বানানো এই মাংসের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।